না, আমি কোনো টিমে নাই। আমার এই বছর বিপিএলে মনে হয় ঘাস করার যোগ্যতা কমে গেছে আসলে। আমি বোর্ড থেকে বেরিয়ে গেছি তো এখন আর যোগ্যতাও নাই আসলে। টিমের ওরকম অফার পাইনি, এখন আসলে পচাকচ হয়ে গেছে আসলে বলতে গেলে।
আমি কোনো টিমে নাই, এবার বিপিএলে আমার কাজ করার যোগ্যতা কমে গেছে, পচা কোচ হয়ে গেছি, সব দিক থেকে পচে গেছি। ভীষণ আক্ষেপ নিয়ে সপ্তাহ দুয়েক আগে ক্রিকফ্রেঞ্জিকে এই কথাগুলোই বলেছিলেন khaled mahmud sujon। কিন্তু এই দুই সপ্তাহের ব্যবধানেই জিরো থেকে হিরো হয়ে উঠেছেন সুজন। পাল্টে গেছে পাশার দান। সুজনের ভাষ্যমতে পচে যাওয়া কোচের উপরই আস্থা রাখতে যাচ্ছে প্রথমবারের মতো বিপিএল এর সুযোগ পেয়ে আলোড়ন ফেলে দেয়া নোয়াখালী এক্সপ্রেস। সুজনকে নিয়োগ দেওয়া হয়েছে দলটার প্রধান কোচ হিসেবে, আর দায়িত্ব পেয়ে যেন খেল দেখানো শুরু করেছেন সুজনও। একের পর এক বিগ সাইনিংয়ে noakhali সাড়া ফেলে দিয়েছে চারপাশে। বলার অপেক্ষা রাখে না এই সবকিছুর পেছনের মাস্টারমাইন্ড khaled mahmud sujon। Noakhali শুরুটা করেছিল দুই দেশি ক্রিকেটার সৌম্য সরকার এবং পেসার হাসান মাহমুদকে দলে ভিড়িয়ে। এরপর সুজনের noakhali তাক লাগিয়ে দিয়েছে দুই বিদেশি ক্রিকেটার সাইন করিয়ে। বৃহস্পতিবার Lankan top order batter Kusal মেন্ডিসকে দলে ভিড়িয়েছে noakhali. এরপর শুক্রবার ক্যারিবিয়ান ব্যাটার Johnson চার্লসকে দলে টেনে বিপিএল শুরু হওয়ার আগেই স্পষ্ট বার্তা দিয়ে রেখেছে নবাগত এই দলটা। চ্যাম্পিয়ন ফাইট দিতেই মাঠে নামবে দলটা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বিপিএলে দল পাওয়ার পর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে নোয়াখালী এক্সপ্রেস, হোক সেটা লোগোর জন্য অথবা বিগ প্লেয়ার সাইনিং। বিপিএল এর উত্তাপ বাড়িয়ে দেওয়ার দায়িত্বটা যেন একাই নিজেদের কাঁধে তুলে নিয়েছে দলটা। শুক্রবার বিকেলেও একটা চমক ছিল এই দলটার পক্ষ থেকে। ক্যারিবিয়ান মারকুটে ব্যাটার জনসন চার্লসকে দলে ফেরানোর খবরে সাড়া ফেলে দেয় চারপাশে। নিজেদের ফেসবুক পেজে চার্লসের সঙ্গে চুক্তির বিষয়টি নিশ্চিত করেছে দেশ ট্রাভেলসের মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজিটি। দু হাজার তেইশ বিপিএলে কুমিল্লাকে শিরোপা জেতানোতে বিশেষ ভূমিকা পালন করেছিলেন এই ক্যারিবিয়ান ব্যাটার। তার নামের পাশে আছে দুইটা বিপিএল সেঞ্চুরিও। তাই টপ অর্ডারে তাকে নিয়ে পরিকল্পনা সাজাতে চায় দলটা। চার্লসের সাথে চুক্তির পর একটা বিষয় তো পরিষ্কার, সৌম্য সরকার এবং জনসন চার্লসের মার্কাটারি একটা ওপেনিং জুটি পেতে যাচ্ছে নোয়াখালী এক্সপ্রেস। এর আগে সরাসরি চুক্তিতে জাতীয় দলের দুই ক্রিকেটারকে দলে ভিড়িয়েছিল নোয়াখালী এক্সপ্রেস। জার্সি গায়ে জড়াবেন সৌম্য সরকার এবং পেসার হাসান মাহমুদ। এই খবরটা পুরনো। বিপিএল গভর্নিং কাউন্সিলের নিয়ম অনুযায়ী নিলামের আগে দুজন দেশি ক্রিকেটারের সঙ্গে সরাসরি চুক্তি করতে পারবে ফ্র্যাঞ্চাইজিরা। সেই সুযোগটাই কাজে লাগিয়ে সৌম্য সরকার এবং হাসান মাহমুদকে দলে ভিড়িয়েছে দলটি। গত বিপিএল এ রংপুরের হয়ে খেলেছিলেন সৌম্য। সাম্প্রতিক সময়েও ব্যাট হাতে দারুণ ছন্দে আছেন বাঁহাতি এই ওপেনার। বাংলাদেশের ওয়ানডে দলের হয়ে রানও করছেন তিনি। এদিকে বর্তমানে বাংলাদেশের ওয়ানডে এবং টি টোয়েন্টি দলের নিয়মিত সদস্য পেসার হাসান মাহমুদ।
তবে এখন পর্যন্ত নোয়াখালীর চার সাইনিংয়ের মধ্যে সবচেয়ে আলোচিত সাইনিং ছিল Sri Lankan top order batter Kusal মেন্ডিসকে দলে ভেড়ানো। পিএসএল, আইপিএল, এলপিএল এবং এসএ টি টোয়েন্টিতে নিয়মিত খেললেও এবারই প্রথমবার বিপিএলে আসছেন লঙ্কান এই টপ অর্ডার ব্যাটার। শোনা যাচ্ছিল বিপিএল এ সিলেট টাইটান্সের হয়ে খেলবেন মেন্ডিস, যদিও শেষ মুহূর্তে তাদের সঙ্গে আলোচনা ফলপ্রসূ হয়নি মেন্ডিসের। গুঞ্জন আছে সিলেটের কাছে এক লাখ আশি হাজার ডলার চেয়েছিলেন মেন্ডিস, কিন্তু বনিবনা হয়নি দুই পক্ষের মধ্যে। আর এই সুযোগটাই কাজে লাগিয়েছে noakhali, লোভনীয় অফার দিয়ে দলে ভিড়িয়ে নিয়েছে কুশল মেন্ডিসকে। বলার অপেক্ষা রাখে না, এত কিছুর পেছনে একজনই আছেন মাস্টার মাইন্ড হিসেবে, আর সেটা khaled mahmud sujon। গতবার ঢাকা ক্যাপিটালসের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করে খুব একটা সুবিধা করতে পারেননি বিপিএল রেসে। তবে এবার যেন সুজন মাঠে নেমেছেন নিজের রেকর্ড ভাঙা গড়ার মিশন নিয়েই। Kawsar Shanto, Cricfrenzy.